বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বড় ফেতনা হচ্ছে মুসলমানদের ইমান নিয়ে। পৃথিবীতে সবচেয়ে বড় ফেতনা চলতেছে, সেটা কিভাবে? তো দেখেন, কিছু কিছু সময় কিছু কিছু জিনিস আমাদের সমাজের কিছু যোগ্য ব্যক্তি আছে যারা পলিসি মেকার, পলিসি থিকম্যান, তাদের জবান থেকে কিছু কথা বের হয় যেটা কিনা শুনলে আমাদের হৃদয়টা কেঁদে ওঠে বা আঘাতপ্রাপ্ত হয়। কিছুদিন আগে কি ঘটনা ঘটলো যে হজে যাওয়ার দরকার নাই, অনেক টাকা নষ্ট হয়। বা এখানে হজ নিয়ে কোনো বিষয় না, এখানে মানুষকে ইসলাম থেকে দূরে সরানোর পায়তারা করতেছে, এটা বুঝতে হবে একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে সুন্নতে খাতনা নিয়ে একটা বিষয় হলো, একটা ছেলে মারা গেল, এখন সুন্নতে খাতনা কেউ করাতে চায় না। এটা কিন্তু এই যে একটা বিতর্কিত কিংবা যে একটা আপনার বিতর্কিত সৃষ্টি হলো, এটা কিন্তু ভাই সুন্নতে খাতনা না। আপনাদের হাইটেও মারা যান, গাড়িতে চড়াও মারা যান, এই যে সিএনজিতে চড়া লোকটা মারা গেল, তাই বলে কি সিএনজি বন্ধ আছে, গাড়ি বন্ধ আছে, গাড়িতে উঠা বন্ধ আছে? নৌকাতে ভ্রমণ করে মানুষ মারা যায়, তাহলে কি নৌকাতে উঠা মানুষের বন্ধ হয়ে গেছে, জাহাজে উঠা মানুষ বন্ধ হয়ে গেছে? হয় নাই গা। আজকে সুন্নতে খাতনায় মারা গেছে, এই জন্য সুন্নতে খাতনা দরকার নাই। তার মানে কি ইসলাম থেকে সরাতে চায়, সুন্নত থেকে সরাতে চায়, ফরজ থেকে সরাতে চায়। কুরবানি, এরকমও কিছু এলাকা আছে যেখানে কিনা মুসলমান, বাংলাদেশে মুসলমান হয়েও তারা এই কুরবানি ঈদ আসলে কুরবানি দিতে পারে না। এত পশু মারার দরকার নাই, এত পশু মারার দরকার নাই, পশু মারলেই সমস্যা। আজকে বিজাতিদের একটা কথা বলে রাখি, তোমরা এত দালালি করো, এত তোমাকে পাছায় আগুন লাগে জীব হত্যা করলে, হ্যাঁ এত মায়া লাগে, আবার চামড়ার জুতাও দেই বিন্দ। আবার ইসকনের কিছু দালাল আছে যে বান্দরের মতো এন্দা পিছে দা কি জানি একটা রাহে, খালি ঝুলে ঝুলে মোরসায়। এই ইসকনের দালালরা এরা বেশি বাড়াবাড়ি করে। তোদেরকে একটা কথা বলি, তোরা খালি কি জানি খাস, পাতালতা খাস, শাকসবজি ভেজিটেবলস খাস না। হুন, তোরা কস যে প্রাণী পায়ে চলে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় সেই প্রাণী আমরা হত্যা করি না। হুন, হুন্ডিতের ঘর হুন্ডিত, বান্দরের ঘর বান্দর, তোর একটা কথা কই, তুই যে আইটিয়া চৌরাস্তাতে উদমগঞ্জ আইস, তোর বাড়ি থেকে তোর পূজা মণ্ডপে আসস, অসংখ্য পিঁপড়া তুই মারস বেড়া, লাখে লাখে পিঁপড়া মারস, তোর পায়ের নিচে ভরে মুড়া দেখা। পিঁপড়া কি এক জায়গাতে আরেক জায়গায় যায় না? তুই কি তুই ফোন দিতে করস, তগ তগ কথায় তো তোরাই ফেসে খরচ। যাই হোক, আমার প্রসঙ্গে এটা না, এটা চলে আসছি, বলা দরকার ছিল, উম্মার জন্য এটা খুব জরুরি একটা বিষয়। তো আরো কিছু বিষয়, এই যে খেজুর নিয়ে বাড়াবাড়ি, খেজুর খাওয়া দরকার নাই, বড়ই দিয়ে ইফতারি করো, এই যে সোরার ঘর সোরা এই কথাটা কইছে, এটা কিন্তু বা একটা ষড়যন্ত্র। এটাও ইসলাম থেকে দূরে সরাইতে চায়, সুন্নত থেকে দূরে সরাইতে চায়, এটা একটা তাদের পরিকল্পনা।
এই যে আরেকটা বিষয়, দাড়ি, টুপি, জুব্বা এগুলো দরকার নাই, এটাও কিন্তু বলে ভাই, এটাও কিন্তু ইসলাম থেকে দূরে সরাতে চায়, সুন্নত থেকে দূরে সরাইতে চায়। কারণ এগুলো দেখলে গায়ে আগুন জ্বলে। কারণ আগুন জ্বলে কি লিগা? শয়তানের কাজ কি কোন তো? শয়তানের কাজ হইলো শয়তানি করা। এখন হ্যাঁ, এগুলো দেখলে ভয় ঢুকে দেয় ভিতরে, কারণ জানে মুসলমান সিংহ পুরুষ, পুরো পৃথিবী মুসলমানরা শাসন করছে। আজকে শাসন করতেছি না কেন? আমাদের কিছু ভুল ভ্রান্তি আছে, সেই কারণে আমাদের ভিতরে একতা নাই, ঐক্যবদ্ধ নাই, সেই জন্য আমাদের সমস্যা। যাই হোক, এই যে মহিলা করে পর্দা থেকে নিয়ে আসতে চায়, বের করে নিয়ে যায়, পর্দা থেকে বের করে যদি নিয়ে আসে, আচ্ছা মুরগির স্বাধীনতা কে চায়? এক কথায় বলবেন শিয়াল চায়, তো তার তো শিয়াল। এখন তারা যদি এগুলা থেকে নারীদেরকে নিয়ে আসতে পারে তাহলে লাভ কার? তাদের। আরেকটা বিষয় সেটা হলো থ্রি জেন্ডার, এটা নিয়ে তো খুব আলোচনা হয়েছে। থ্রি জেন্ডার এটা করলে লাভ কার? এটা করলে শয়তানের লাভ, শিয়ালের লাভ। কিভাবে? সেটা হচ্ছে এখন একটা ছেলে যদি বাংলাদেশ আইনে যদি ফাঁস হয়, সে যদি মনে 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 করে আমি শরীফ থেকে শরীফা হইয়া গেছি গা, জায়গাটা কিন্তু ভাই জায়গায় আছে। এখন সে মনে মনে ভাবলো, এখন সরকার রায় দিয়ে দিল যে হয় মনে মনে ভাবলো ভাবলো, মানে ওই ছেলেটা মেয়ে যে সাজলো, এটা কার লগে চলাফেরা করবে? মেয়েদের সাথে একসাথে ঘুরবে, একসাথে থাকবে। এখন ওই ক্ষেত্রে যদি ওই ছেলে যদি কোনো আকাম কুকাম কইরা বেড়ায়, তার কোনো বিচার আছে? সে কিন্তু মেয়ে, সরকার রায় দিয়ে দিচ্ছে সে মেয়ে, তখন ওই ক্ষেত্রে যদি একজন মেয়েকে সে ই করে, তখন একজন মেয়েকে মেয়ে করছে, এটা বিচার কি? জিনিসটা কোন দিয়া কি মারছে জানেন, বুঝছেন? বিষয়টা হলো এই, হ্যাঁ, এখন বর্তমানে এত ধরনের ফেতনা চলতেছে আমাদেরকে নিয়ে, মানে সব শেষে কাজ একটাই, মুসলমান থাকতে পারবে না, এরা থাকলে এগো ভয় লাগে। সেই জন্য প্রত্যেকে সচেতন থাকা উচিত এইসব বিষয় থেকে। আরো নতুন নতুন অনেক ফেতনা আসবে, হ্যাঁ, অনেক ফেতনা আসবে। এই যে আমরা মাঝে মাঝে কই না, ফিলিস্তিনের কিছু চিত্র দেখে মনে করি জানডা দিয়ে এলাম ভাই, এখনই যামগা যুদ্ধ করতে। আপনি এইটার ভিতরে যুদ্ধ করেন, আপনার সন্তান সাথে যুদ্ধ করেন, আপনার মেয়ের সাথে আপনি যুদ্ধ করেন, আগে আপনার ফ্যামিলিটাকে আপনি আগে গোছায় নিয়ে আসেন, তারপরে আপনি ফিলিস্তিনি গিয়ে যুদ্ধ করেন। আগে আপনার ইমান ঠিক করেন, আপনার ঘর ঠিক করেন। যাই হোক, ভালো থাকবেন।